বর্তমানে কাজের চাপে ছুটি পাওয়াটা খুবই দুষ্কর ব্যাপার। তবে ফ্যামিলি বা পছন্দের মানুষের সাথে একটি সুন্দর টাইম স্পেন্ড করতে চাও, কলকাতার বুকেই রয়েছে এরকম একটি জায়গা যেখানে তোমরা মাত্র 169 টাকার বিনিময়ে গঙ্গা বক্ষে ভ্রমণ করতে পারবে এবং সাথে খাওয়া দাওয়া, নাচ গান তো রয়েছেই এবং তার সাথে রয়েছে গঙ্গা আরতি দেখার সুযোগ। কি জানতে ইচ্ছা করছে তো এটা কোথায় বা তোমরা কিভাবে যাবে, সমস্ত কিছু ডিটেলস রয়েছে আজকের ভিডিওতে। তোমরা কিভাবে যাবে, কিভাবে টিকিট কাটবে, কি করে চড়বে। তার আগে ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে দিও এবং চ্যানেল নতুন হলে ফলোটা করে দিও। Hi guys, welcome back. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো সেদিনকে ছিল ম্যাডামের জন্মদিন, তাই বিকালবেলা বেরিয়েছিলাম ম্যাডামের জন্মদিন একটু সেলিব্রেট করার জন্য। আর বেশ কিছুদিন ধরে ইনস্টাগ্রাম, ফেসবুক একটা জিনিস দেখছিলাম যে কলকাতার মিলেনিয়াম পার্কে নাকি একটি রিভার ক্রুজ ছাড়া হয় খুবই কম প্রাইসে এবং সেখানে নাকি রাইড করানো হয় আর বেশ খাওয়া দাওয়া, নাচ গান সবই নাকি থাকে। তো তাই ভাবলাম সেখানে আজকে পৌঁছানো যাক এবং আজকের বিকালটা একটু অন্যরকমভাবে কাটানো যাক। তো আমরা পৌঁছে গেছিলাম মিলেনিয়াম পার্কে আর এই সামনেই হচ্ছে টিকিট কাউন্টার। আমরা আগে পৌঁছে টিকিটটাকে কেটে নিয়েছিলাম আর এখানে টিকিট প্রাইস হচ্ছে কিন্তু 169 করে পার পার্সন। এছাড়াও তোমাদের টাইমিংটা আমি দেখিয়ে দিলাম, তোমরা পজ করে দেখিয়ে নিও কখন ছাড়ে বা কবে থেকে কবে অবধি চলে। এবং সেখানে পৌঁছে টিকিট কাটার পরই কিন্তু আমরা প্রবেশ করলাম ভেতরে। আর এখানে দেখতে পাচ্ছ একদম ফাঁকা পরিস্থিতি, কারণ প্রচুর লোক ছিল, সবাই মোটামুটি ক্রুজের দিকে চলে গেছে। লাস্ট শুধুমাত্র আমরা দুজনেই বাকি ছিলাম, আমাদের জন্যই কিন্তু ওয়েট করছিল। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এই মুহূর্তে আমরা যাচ্ছি সেই ক্রুজের দিকে। তো ফাইনালি গেটে টিকিট চেক করি আমরা এন্ট্রি করলাম। আর দেখতে পাচ্ছ ম্যাডাম কি এক্সাইটেড রয়েছে, কারণ আমরা বহুবার প্ল্যান করেছিলাম এখানে আসার জন্য, বাট কোনো না কোনো কারণে সেটা হয়ে ওঠেনি। তো ফাইনালি আজকে এলাম এবং তোমাদেরকেও দেখাতে পাচ্ছি। আর বিকালের সময় তো গঙ্গাটা চারিদিক দিয়ে বেশ সুন্দর লাগছিল। আর দেখো ম্যাডাম আগে গটগট করে এগিয়ে যাচ্ছে, কারণ ক্রুজ ছাড়ার মোটামুটি সময় হয়ে গিয়েছিল। আর এটাই হলো সেই ক্রুজ যে ক্রুজে এই ট্রিপটা করানো হয়। এটা কিন্তু দুটো ফ্লোরে রয়েছে এবং দেখো বেশ সুন্দর কালারিং লাইট ফাইট দিয়ে কিন্তু সাজানো রয়েছে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। আর দেখো আমাদের আগে যত লোক ছিল সবাই কিন্তু ভেতরে আগের থেকে এসে এবং ভালো ভালো সিটগুলো কিন্তু সবাই কবজা করে নিয়েছে। এবার আমরা কোথায় বসবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ফাইনালি অনেক খোঁজাখুঁজির পর সিট না পেয়ে আমরা এরকম একটা লোহার বেদির ওপর বসেছিলাম, যেখানে ম্যাডাম জুতো ব্যাগ সব উপরে তুলে দিচ্ছে, দেখতে পাচ্ছ। আর জায়গাটা ঠিক এরকম ছিল। আর এর কিছুক্ষণ পরেই কিন্তু জাস্ট ক্রুজটা ছেড়ে দিয়েছিল নিজের পার থেকে মাঝগঙ্গার উদ্দেশ্যে। তবে সিট না পেলেও সেটার আক্ষেপ আমাদের বেশিক্ষণ ছিল না, কারণ ক্রুজ ছাড়ার কিছুক্ষণই পরই গঙ্গার যে ভিউটা আমরা দেখতে পাচ্ছিলাম এখানে বসে, জাস্ট ব্যাপক লাগছিল, ব্যাপক। আর কিছুটা এগানোর পর চোখে পড়লো হাওড়া ব্রিজ, যেটা গঙ্গাবক্ষে বসে দেখার মজাই আলাদা এবং হাওড়া ব্রিজকে এতটাই সুন্দর লাগছিল সেটা বলে বোঝাতে পারবো না। এছাড়াও কলকাতার বুকে বিভিন্ন রকম গঙ্গার ঘাটগুলোকে দেখতে দেখতে আমরা এগোচ্ছিলাম হাওড়া ব্রিজের দিকে। আর তোমরা চাইলেও এর ভেতরে খাওয়া দাওয়া করতে পারো, কারণ এর ভেতরে একটি ছোট্ট ক্যাফে রয়েছে রিভার ক্রুজ ক্যাফে নামে, যেখানে বিভিন্ন রকম ফ্রাই আইটেম, লস্যি থেকে শুরু করে আর অনেক কিছু পাওয়া যায়।
আর এরপরেই এলো সেই মুহূর্ত যেটার জন্য প্রায় ক্রুজের ম্যাক্সিমাম লোকই অপেক্ষা করছিলেন, সেটা হলো সামনে থেকে হাওড়া ব্রিজকে দেখা। কারণ এরকম ভিউ সবসময় কিন্তু পাওয়া যায় না। তাই সামনেটা দেখো প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল এবং প্রপারভাবে কিন্তু ভিডিওটা করতেও পারছিলাম না। আর সামনেটা এতটাই ভিড় হয়ে গেছিলো তাই তোমাদেরকে সাইড থেকে কোনো রকম দেখাচ্ছি। আর এই মুহূর্তে এই ক্রুজটি হাওড়া ব্রিজের তলা থেকে যাবে, কারণ হাওড়া ব্রিজে আমরা যতবারই গেছি কোনো না কোনো কারণে সবসময় ওপর দিয়ে যাতায়াত করেছি, বাট এইভাবে কিন্তু ক্রুজে বসে একদম গঙ্গা বক্ষে হাওড়া ব্রিজের তলা দিয়ে কিন্তু আমরা কখনো সেরকমভাবে যাইনি। বাট এইটা দেখতে কিন্তু এতটাই ভালো লাগছিল। ক্রুজে প্রচুর লোক ছিল, সবাই চিৎকার করছিলেন কারণ এই ভিউটার জন্য জাস্ট অসাধারণ লাগছিল। আর এত সামনে থেকে হাওড়া ব্রিজ এইভাবে দারুণ লাগছিল, দারুণ। এছাড়াও এরকম অনেক ছোটো ছোটো মাছ ধরা নৌকাও দেখেছিলাম। মোট কথা কাজের প্রেশারে আমাদের সেরকমভাবে কোথাও যাওয়াই হয় না, তাই অনেক দিন বাদে এরকম একটা সুন্দর সময় কাটাতে পেরে বেশ ভালোই লাগছিল আমাদের। আর দেখো ওদিকে সন্ধে হয়ে গেছে এবং গান বাজনা শুরু হয়ে গেছে, ম্যাডামও নাচ শুরু করে দিয়েছে। তবে আমরা ওপরে যাইনি, কারণ আমাদের নিচেই বেশ ভালো লাগছিল, কারণ দারুণ হাওয়া দিচ্ছিলো এদিক থেকে। আর দেখো এরকম সুন্দর যে ভিউ ছেড়ে কি আর ওপরে যাওয়া যায় বলো, তাই এখানেই আমরা বসে সময়টা কাটাচ্ছিলাম। তারপর দেখলাম ওই পারে হাওড়া সালকিয়ার শিব মন্দির, যার ভিডিও আমাদের চ্যানেলে আছে, তোমরা গিয়েও দেখে আসতে পারো। আর এই ক্রুজটি গঙ্গায় দুবার যাতায়াত করে, একবার Minimum park থেকে হাওড়া ব্রিজ ছাড়িয়ে, আরেকবার হাওড়া ব্রিজের সামনে থেকে আবার Minimum park পর্যন্ত, মানে একবার এই পার আর একবার ওই পার, দুই পারই একবার করে যাতায়াত করে। আর এখন দেখো যেহেতু হালকা হালকা সন্ধে হয়ে গেছে, তো আবার হাওড়া ব্রিজের সামনে থেকে নিয়ে যাচ্ছে ক্রুজটিকে। এবং এবার কিন্তু হাওড়া ব্রিজকে দেখতে আরও সুন্দর লাগছিল, কারণ এবারে সন্ধ্যের সমস্ত লাইটগুলো কিন্তু জ্বলে গিয়েছিল ব্রিজের মধ্যে, আর যেটা দেখতেও কিন্তু আরও বেশি ভালো লাগছিল, কারণ এখন অনেকটাই অন্ধকার হয়ে গিয়েছিল। আর এবারও কিন্তু বেশ ভালো লাগছিল আগের বারের মতো। তো দেখো দেখতে পাচ্ছ তোমরা কতটা সুন্দর লাগছে গঙ্গা এবং হাওড়া ব্রিজ দুটোকেই। আর এদিকে এক নজরে দেখে নিলাম হাওড়া স্টেশনকেও, যেটা দেখতে গঙ্গা থেকে বেশ ভালোই লাগছিল। আর অনেকক্ষণ নিচে বসার পর এবার ভাবলাম ওপরের দিকে যাওয়া যাক, কারণ ওপরে অনেকক্ষণ ধরে গান বাজনা হচ্ছিল। আর ওপরে আসার পর তো দেখি এখানে আলাদাই ব্যাপার, চারিদিকে লাইট ফাইট জ্বালিয়ে এবং সবাই এখানে দেখি নাচানাচি শুরু করে দিয়েছে এবং বেশ ভালোই কিন্তু গান বাজনা হচ্ছিল এবং এসে আমাদেরও বেশ ভালোই লাগছিল। এবং চারিদিকে দেখো প্রচুর মানুষ কিন্তু বেশ নাচানাচি করছে। আর সব কিছু মিলে সন্ধ্যেটা কিন্তু আমাদের দারুণ কাটছিল। আর এরপর ক্রুজটি নিয়ে যাচ্ছিল ইডেন গার্ডেনের পাশ থেকে, আর সেখানে হয়তো কোনো ম্যাচ চলছিল। আর এখানে দেখো আমরা না সব মানুষ কিন্তু বেশ এনজয় করছে এবং আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গঙ্গার মজা নিচ্ছিলাম। এখানে ম্যাডাম বসে বসে ভিডিও করছিল। আর এখানে এত সুন্দর সুন্দর গান হচ্ছিলো যে ম্যাডাম আটকাতে না পেরে নিজেকে এখানে বসেই নাচতে শুরু করে দিয়েছে। আর সব কিছু মিলিয়ে যেন বেশ সুন্দর একটা ভালো ভাইব দিচ্ছিল এবং টোটাল যদি বলি বেশ সুন্দর করে কিন্তু সাজানো এবং একের পর এক সিঙ্গাররা আসছিল। আর গঙ্গার তো অপরূপ সুন্দর একটা ভিউ ছিলই।
আর সেদিনকে আমাদের কপালটা এতটাই ভালো ছিল যে ক্রুজ ঠিক বাবুঘাটের সামনে দিয়ে ক্রস করছিল, আর তখনই দেখছিলাম যে এখানে গঙ্গা আরতি হচ্ছিল। তো সেই সময় ক্রুজটি একটু স্লো করেছিল যাতে সবাই গঙ্গা আরতিটা দেখতে পারে। তাই আমরাও কিন্তু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ সুন্দরভাবে গঙ্গা আরতিটা দেখলাম। আর এখানে গঙ্গা আরতি বেশ সুন্দরভাবে হচ্ছিল ঘাটের মধ্যে, তোমরাও দেখো, আমরাও বেশ দেখছিলাম, আমাদেরও বেশ ভালো লাগছিল। বাবুঘাটে গঙ্গা আরতি দেখার পর এই ক্রুজটি চলে আসলো তার নিজের গন্তব্যে, অর্থাৎ মিলেনিয়াম পার্কে। আর এখানেই শেষ হলো এই ট্রিপটি। আর ওভারঅল দেখতে গেলে কিন্তু বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি আমরা অনেক দিন বাদে, আমাদের বেশ ভালো লেগেছে। তবে হ্যাঁ, একটাই আক্ষেপ ছিল যে এখানে প্রাইস নিচ্ছিল 169 টাকা। তো সেই অনুযায়ী কিন্তু ওনারা একটা জলের বোতল বা একটা welcome drink ওনারা প্রোভাইড করতেই পারতেন, তো সেগুলো ওনারা কিছুই করেননি। তো ওভারঅল বেশ ভালোই লেগেছে আমাদের। তো তোমরা কারা কারা এসেছো এবং তোমাদের এক্সপিরিয়েন্স কেমন গেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আমাদের তো বেশ ভালোই গেল। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব আর ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থেকো, মুখের হাসি বজায় রেখো। Tata, bye.